আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখির খাবারের পাত্রগুলো, পানির পাত্রগুলো ধোয়া হইতেছে। আসলে এটা প্রতিদিনই করা হয়, কেননা যত পরিষ্কার রাখা যায় তত ভালো। একটা মেডিসিন দেখতেছেন আপনারা এখানে এখন পানির সাথে মিক্স করা হচ্ছে। আসলে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কী বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটু বলে নেই, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তারপরে এখানে আমরা যেই এখন যে বিষয়ে কথা বলতেছি সেটা হলো আসলে পাখি কতদিন ডিম পারে। মোটামুটি আপনার পাখি যদি সুস্থ থাকে, কোনো সমস্যা না থাকে, সময় মতো আপনারা ওষুধ যেটা যেটা খাওয়ান দরকার, যদি ফিড ওইভাবে খাওয়ান, তারপরে কৃমি কোর্সটা ঠিক টাইম করে ফেলেন, তাহলে আপনার পাখি সুস্থ থাকলে ইনশাল্লাহ আপনার পাখি ডিম দিয়ে দিবে। আপনার পঁয়তাল্লিশ দিন পর থেকেই ডিম দিয়ে দিবে, কারোটা দুই দিন আগে, কারোটা দুই দিন পরে। তো ইনশাল্লাহ কোনো ঘাবড়ানোর কিছু নাই, এখানে আপনার পাখি ডিম দিয়ে দিবে সময় মতো। আপনার পাখি সুস্থ থাকলে এটা সময় মতোই ডিম দেবে, কেননা পাখি মোটামুটি জিরো থেকে পঁয়তাল্লিশ দিন পর থেকেই ডিম দেওয়া শুরু করে। এখন আপনি বুঝতে হবে যে জিরো বাচ্চা থেকে, মানে একদিনের বাচ্চা থেকে এটার যেই যেভাবে লালন পালন করার কথা ওইভাবে আপনাকে পালন করতে হবে। এখন আপনি ধরেন কারো থেকে পাখি নিয়ে আসলেন, সেটা বোর্ডিং কমপ্লিট কিংবা বিশ দিনের তিরিশ দিনের, ওরা কেমন লালন পালন করছে সেটা তো একটা দেখার বিষয়, কেননা আপনি তো জানেন না। তো সবসময় আসলে ভালো খামারি আশেপাশে কোনো ভাই বেড়াদার তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন, এটা সবসময় বলে থাকি আমি। তাহলে জিনিসটা অনেকটা ভালো জিনিস পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপরে আপনি যদি নিজে বা একবার একদিন থেকে শুরু করেন, আপনি যদি নিজে বাচ্চা ফোটান তাহলে তো সমস্যা নাই, তাহলে তো আপনি জানেন। এখন একদিনের বাচ্চা ঠিকভাবে বোর্ডিং বোর্ডিং আপনার ঠিকভাবে করতে হবে, কারণ বোর্ডিংয়ের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে যে পাখিটা আসলে ভবিষ্যৎ তার কেমন। কেননা বোর্ডিংটা শুধু খালি আপনার দিন পার করলেই হবে না, বোর্ডিংয়েরও অনেক কিছু বিষয় আছে, সেটা অন্য একদিন কথা বলবো না। তো বোর্ডিংটা যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, তারপরে মনে করেন না ওষুধ ম্যানেজমেন্ট কিছু আছে ওখানে যদি আপনি ঠিক মতো দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার পাখি অনেকটা সুস্থ থাকবে। আর তারপরে ধরেন আপনি ফিড ম্যানেজমেন্টটাও যেভাবে দেওয়া দরকার। তো আপনারা দেখতেছেন এখানে কিছু পাখি, এখানে বিশটা পুরুষ পাখি আছে।
গাইস, এই যে আমরা যাইতাছি, আমরা যাইতাছি পাখি দিয়ে আইতে।
কালকে রাত নয়টার পরে সেল দিলাম।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমার ভিডিও দেখে একজন ভাই দেখে সে পাখি অর্ডার করছে বিশটা। তো পাখিগুলো অলরেডি নিয়ে যাচ্ছে আমার ভাই মেহেদি, তার ফ্রেন্ড। এখানে বিশটা পাখি আছে। তো এই বিশটা চলে গেলে চকের মোড় নিয়ে অলরেডি বসে আছে, এসে এখন নিয়ে যাবে। আরও দশটা অর্ডার আছে, সেটা এখন অবশ্য সাথে সাথে নিবে না, সেটা আমি জবাই করে ফ্রিজে রেখে দেবো, সিলে ফ্রিজে রেখে দেবো, কয়েকদিনের মধ্যে সে নিয়ে যাবে। তো আপনারা জানেন আমার পাখির বয়স পঁয়তাল্লিশ দিন, এভারেজ ওয়েট ছিল একশো ষাট গ্রাম।
তো আপনারা অনেকেই জানতে চাবেন যে পাখিগুলো কত করে বিক্রি করলাম, বিশটা আর দশটা তিরিশটা। আমি অবশ্য ভাইকে বলছি যে একশো পঁয়ষট্টি টাকা, কারণ ভাই এখানে আমার খরচ বেশি, আমার কিনাই পড়েছিল ছত্রিশ টাকা, বাড়িতে নিয়ে আসতে নিয়ে আসতে আরও দুই টাকা আটত্রিশ টাকা খরচ পড়েছিল আঠারো দিনের বাচ্চা বয়সের পাখি। তারপরে এটা আমি আবার পঁচিশ ছাব্বিশ দিন লালন পালন করলাম, প্রতিদিন এক টাকা করে খরচ হলো, এভারেজ প্রায় অনেক টাকা। তো আপনারা জানেন আসলে পুরুষ পাখিতে লাভ হয় না, এটা আসলে বিক্রি করে দেওয়া লাগে। মহিলা পাখি আসলে ডিমের জন্য সেটা থেকেই হয়তো বা কিছু যদি লাভ হয়, তো সেই আশায় আছি। আর যেটা বলার কথা সেটা হলো আপনারা আসলে কোনো টেনশন নাই, ডিম পারবে পারতেছে না ওগুলো নিয়ে কোনো টেনশন নেই, ঠিকঠাক মতো লালন পালন করেন, ওষুধ ম্যানেজমেন্ট ঠিক রাখেন, খাবারের ম্যানেজমেন্ট ঠিক রাখেন, খামার পরিচালনা ঠিক রাখেন, সময় মতো ডিম চলে আসবে, দু একদিন লেট হতে পারে, কোনো সমস্যা না। আসসালাম।